কোনো কোনো সংগঠন আবার অনেকগুলি সংগঠনের পায়োনিয়ার হিসাবেও কাজ করছে। সম্মিলিত সনাতন পরিষদ আমাদের এই পায়োনিয়ার অর্গানাইজেশনের সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের বিপ্লবী প্রদীপ আচার্য দাদা আছেন। উনি লার্নেড পার্সন, চিরকুমার ব্রহ্মচারী মানুষ। এই সমস্ত গুণী সংগঠক আমাদের সমাজে আছে, কিন্তু সমাজ তাদেরকে ব্যবহার করতে পারলো না। তাদেরকে ব্যবহার করে সমাজ কোনো জিনিস ভবিষ্যতের জন্য এখনো পর্যন্ত দেখাতে পারেনি, প্রতিচ্ছবি দেখাতে পারেনি।
মাঝে মাঝে থাইকেন।
আমাদের জিতেন্দা যথেষ্ট বয়স হয়ে গেছে, অ্যাবাভ 70। আমার সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা মনে পড়ে। বিদ্যাসাগর বলেছিলেন যে আমি তরুণ বাঙালিদের বিশ্বাস করি না।